আমাদের সাংসদদের ভূমিকা আজকে আপনারা দেখেছেন যেখানে সবাই প্রায় ডিসেন্ট নোট রেকর্ড করেছে আমরা ইন্ট্রোডাকশনে অপোজ করেছি এই বিলটা ডিসেন্ট নোট যদি আমি রেকর্ড করি তার মানে বিলকে ইন্ট্রোডিউস করার সুযোগ দিয়ে দেওয়া সে কারণে আমরা লোকসভার সাংসদ যারা রয়েছে আমরা সকালে কথা বলে আমাদের দলনেত্রীর সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বিল যখনই টেবিল করা হবে তখনই আমরা এই বিলকে অপোজ করব এবং আমাদের ভূমিকা আজকে নেমে যখন প্রতিবাদ করা হয়েছে তখন তৃণমূল কংগ্রেস ছাড়া বিরোধী রাজনৈতিক দলরা প্রতিবাদ করেছে কিন্তু বেলে নেমে যেভাবে আমরা সড়ক হয়েছি এবং আমাদের কারণে দুটো সময় হাউস শুরু করে দুটো দশ দুটো বারো সময় হাউস অ্যাডজেন্ট করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে কুড়িটা মার্শাল নামিয়ে প্রোটেকশন নিয়ে ফোর্থ রোথে কাপুরুসের মতো বিল ইন্ট্রোডিউস করাতে হয়েছে